ছাড়ানো কাজ চলছে, মোটামুটি ছাড়ানো হয়ে গেছে। আর চলে এসছে মোচা ছাড়াইতে। ওই দেখো মোচা ছাড়াবে, খাবে। এই নাম নাম নাম, এগুলো এগুলো খাওয়ার জিনিস নয় তো, এটা এটা খারাপ। চল চল চল, বাইরে চল, বাইরে চল, বাইরে চল। বদমাসি বদমাসি হচ্ছে। ওটা ওটা খারাপ জিনিস, ওটা ভালো না, ওটা খাওয়ার জিনিস নয়। চলো চলো বাইরে চলো, চলো চলো। যাবে না, কিছুতেই যাবে না। দেখেছ? বিস্কুট নিবি, একটা বিস্কুট নিবি? হ্যাঁ, একটা বিস্কুট নিবি, একটা বিস্কুট খাবি তো? চল বাইরে, আগে বাইরে চল। ওই বিস্কুটের লোভ দেখিয়ে তারপর বাইরে আসবে। বস বস, হ্যাঁ ঠিক আছে, খা, হ্যাঁ ঠিক আছে, বস। কি করছিস? এই ওই দেখো মোচার খোসা একটা পেয়েছে, পেয়ে গেছো, পেয়ে গেছো তুমি? তুই মোচা ছাড়িয়ে দেবা, আমার হেল্প করবা? ওই দেখো মুখ কালো হয়ে যাবে কিন্তু ক্যান্ডি। দাও দাও, পালিয়ে গেল। দে, ওটা ওটা খাওয়ার জিনিস নয় তো। ওই দেখো কি আরাম করে খাচ্ছে দেখো। আরে ওটা খাওয়ার জিনিস, ছিঁড়ছে আর খেলছে। কি সুন্দর খেলা পেয়েছো তুমি, ভালো খেলনা পেয়েছো একটা। হ্যাঁ দাও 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 দাও, দেবে না। ঠিক আছে, ছিঁড়ে ছিঁড়ে ফেল, কেমন ছিঁড়ে ছিঁড়ে ফেল। ওই দেখো ছিঁড়ে ছিঁড়ে নষ্ট করছে। ঠিক আছে বিস্কুট দেবো, আয় আয় আয়, ওটা ফেল ফেল ফেল। ও বিস্কুট দেবো, বিস্কুট বিস্কুট, তাড়াতাড়ি বিস্কুট খাও, বিস্কুট খাও, ওটা ফেলো, ওটা ফেল। ওই ওইটা সব বিস্কুট খেয়ে নিচ্ছে।